আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ব্লগে welcome করতেছি। গরুর ঘরে আসছি, আসছি মানে গরুর কথাই অনেকক্ষণ ধরে গরুগুলোর গোসল টোসল করাইলে তখন ছিলাম। তো ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে, আপনারা আগে অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখছেন, হ্যাঁ, যে গরু কিনছি অ্যান্ড অল that, সুন্দর গরু, হ্যাঁ, ভালো গরু, ছোট গরু, সব কিছুই দেখছেন। বাট এবার হচ্ছে একদম বাস্তবতায় ফেরত নিই, নিজেও ফেরত আসছি, আপনাদেরকে আনি। এটা খুব নর্মাল, এটা আমরা সাফার করছি প্রতি বছরই, which is F M D. গরুগুলো আনার পরে এই দুইটা গরু, বড় আবাল দুইটা, এই দুইটা গরু এফএমডিতে এফেক্টেড হয়। তো এটা এমন একটা রোগ আসলে, এই গরুগুলো এই ঘরে ছিল না, এই গরুগুলা কোয়ারেন্টাইনে ছিল ওই যে আমাদের ওই শেডটার মধ্যে, কিন্তু ওইখানে হইছে, ওইখান থেকে আস্তে আস্তে বাতাসে এগুলা পুরা খামারে ছড়াইছে। এখন প্রায় সাত আটটা গরু, এই যে এই গরুটা, এই গরুটার হইছে, এই গরুটার হইছে, এইটার মনে হয় নাই এখনো, না হইলেও হবে। এইটার হইছে, এটা খুব ভালো মতো হইছে, এটা খাওয়া দাওয়া একদম স্টপ হয়ে গেছে এক প্রকার। না, পা গুলায় ঘা দেখতেছি না এখন পর্যন্ত। হুম, ওর হয় নাই, ওর আজকে থেকে পুরোপুরি, আমি কালকে সন্দেহ করছিলাম, বাট আজকে থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে ওরও হইছে, ওর পায়ে ব্যথা, এরও হইছে, এটারও হইছে, এইটারটা আলহামদুলিল্লাহ ভালোর দিকে। তো এই যে এটা পা, পাটা ভাঁজ করে দিবেন, সামনে দুইটা পা কি করতেছে, বসবে সে, বাট পায়ের ব্যথার জন্য ওই সাহসটাই করতে পারতেছে না বসার। তো একটা পজিটিভ হচ্ছে আমাদের এফএমডির ভ্যাকসিন করা ছিল, তো খামারের আগের যে গরুগুলা ইনশাল্লাহ এগুলা হয়তো ওই রকম ভাবে মানে ম্যাসিভ আকারে হয়তো এফেক্টেড হবে না, হ্যাঁ হবে, বাট হয়তো অল্পতে আশা করি আর কি, যা মনে হচ্ছে অল্পতে হয়তো সেরে যেতে পারে যেহেতু ভ্যাকসিনেটেড। বাট এটা হওয়াটা খুব খারাপ কেন, কারণ হচ্ছে পুরোটা খামারের সবগুলো গরু একসাথে ডিটোরিয়েট করে বডি, মানে শরীর খারাপ হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কমায় দেয়। তো এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যাটা। সবগুলা গরু মোটামুটি পনেরো বিশ কেজি করে ওয়েট লুজ করবে বা আরো বেশি হইতে পারে। তো এই জিনিসটা হইলো মানে স্যাড পার্ট।
খাওয়া দাওয়া বন্ধ থাকে, খাওয়া দাওয়া করে না। যে এই গরুটা একদমই খায় না, মানে একদম নাম মাত্র জাস্ট বাইচে আছে আর কি, আর কিছু না। কি সুন্দর গরুটা মাশাআল্লাহ দেখেন। আর ওর খাওয়া দাওয়াটা ঠিক আছে, বাট ওর এই পাটার অবস্থা খারাপ, এই পাটা একটু ফুইলা গেছে, এই যে খুঁড়াগুলোর মধ্যে ঘা দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে সাদা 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 এইদিকে খুঁড়াটা, এই যে এই যে এখানটায় সাদা সাদা হয়ে ঘা হয়ে গেছে। অন্য পাগুলা মোটামুটি আহ ঠিকঠাক আছে, এই পাটা একটু আছে দিক দিয়ে, বাট এটা সাইরা যাচ্ছে। বাট ওইটা ওই পাটাই ওর মূল সমস্যা। এই পাটায় ভালো ব্যথা আছে, মুখে ঘা হালকা হয়েছিল, আমরা তিল বাইটা দিয়ে দিছি, তো এটা মোটামুটি কাভার আপ হয়েছে। এই যে আমাদের নতুন ভুট্টিটা মাশাআল্লাহ, শিংটা খুব সুন্দর। এগুলা ঠিকঠাক আছে, এগুলা এখন পর্যন্ত ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো আর হবে না। এটা হচ্ছে ছোট্ট একটা, চিন্তা করেন এই জাস্ট কম্পেয়ার করেন এই গরুটা আর আমাদের এই বড় গরুটা মাশাআল্লাহ, কম্পারিজন করতে গেলে মানে তখন বোঝা যায় যে দুইটার সাইজ কত ডিফারেন্ট। আমরা গাভীগুলা দুইটা গাভী, গাভীটার বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে, হয়ে গেছে মানে পার হয়ে গেছে। তিন তারিখ ডেট ছিল, আজকে এগারো তারিখ। তো আমার একটা এক্সপেকটেশন ছিল যে হয়তো যেহেতু টাইম হয়ে গেছে, আমি আসার পরেই হয়তো গাভীটার বাচ্চা হইতে পারে, বাট এখনো হয় নাই। সো জানি না ওইটা এন্ড অফ the day কবে বাচ্চা দেয়, বাট এটা টাইম হয়ে গেছে। বাট ভয়টা হচ্ছে আল্লাহ মাফ করুক, ওই গাভীগুলোর যদি FMD হয়ে যায় একটা মহা বিপদে পড়ে যাব। প্লাস বাচ্চাটা বাচ্চাটা যদি FMD নিয়ে বের হয় বা FMD হয়, সেক্ষেত্রে বাচ্চাটার বাঁচানোই চ্যালেঞ্জ হয়ে যাবে একটা বিশাল বড়। আল্লাহ ভরসা, জানি না কি হবে। গাভীগুলা আগের বারও আগেও যখন হয়েছিলাম বা গাভীগুলোর আলাদা করে ফেলছিলাম, তো তখন আল্লাহ আল্লাহ করে তখন পার পেয়েছিলাম, গাভীগুলার হয় নাই। তো এইবার জানি না কি হয় না হয়, হয়ে গেলে তার তখন কিছু করার থাকবে না। যেটা আমাদের আরেকটা গাভী আছে, ওইটার বাচ্চাটা মাশাআল্লাহ বাচ্চাটা বড় হচ্ছে, ওর বয়সও অলমোস্ট অলমোস্ট এক বছর পার হয়ে গেছে। লাস্ট ইয়ার এরকম টাইমে মনে হয় সেপ্টেম্বর অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরের দিকে মনে হয় হয়েছিল। তো মাশাআল্লাহ ও বড় হচ্ছে, হাইট নিচে ভালো, হয়তো আরো আরো হাইট নিবে, আরো হাইট নিবে, একটু লম্বা হবে এই আর কি। চাবাল দুইটা। এই গরুটা দেখছেন আপনি, এই গরুটার এবার গরুটা ভালো, এই দেখেন এটার চামড়া কি পরিমাণ লুজ।
সামনে পেছনে সব দিকেই। তো এই আবালগুলা, এগুলার কৃমির ডোজটা খুব ইম্পর্টেন্ট। আমার ইচ্ছা ছিল আজকে মানে গতকালকে বা সেই কৃমির ডোজটা করানোর ওই প্রিপারেশনে ছিল, বাট লাস্ট মোমেন্টে আইসা গরুগুলো যখন এফএমডি হয়ে গেল তখন আর কিছু করার রইল না আর কি, উপায় না পাই না পাই এটা করতে এলো। এখন গোসল টোসল শেষ হয়েছে গরুগুলার, এগুলার এখন ঘাস টাস দেওয়া হবে, ঘাস টাস খাক, তারপরে দানাদারটা দিলে হয়তো দানাদারটা খাবে আর কি। আর বিকালে আবার দেবে, সকালে একবার খাওয়ানো হয়েছে। তো দোয়া করেন গরুগুলোর জন্য, আল্লাহ জলদি জলদি যেন এই বিপর্যয়টা থেকে আমাদেরকে ঠিক করে, অ্যাটলিস্ট এফএমডির ধকলটা যেন আমরা সামলে উঠতে পারি। মাশাআল্লাহ, লুক এট স্ট্যান্ডিং, মাশাআল্লাহ। ক্যামেরাটা এই ঘরটার মধ্যে আসলেই আলোর রিফ্লেকশনটা কোনোভাবে আমি কয়েকদিন ধরে কন্ট্রোলই করতে পারতেছি না। আমি জানি না ক্যামেরার মুড টুড অনেকভাবে চেঞ্জ করছি, বাট এই ঘরটা আসলে আলোর রিফ্লেকশনের কারণে পুরো সিনারিওটা ডিফারেন্ট হয়েছে। দেখেন মাশাআল্লাহ, বিশাল ফ্রেমের গরু মাশাআল্লাহ, স্ট্যান্ডিংটাও মানে খুবই সুন্দর। গরুটা যদি প্রপার সামনে থেকে ধরলে না, কোনো দিক দিয়ে ধরলেই ওর ইয়ে আসে না, বাইরের আলোটা ভিতরে রিফ্লেকশনের কারণে এই জিনিসটা। আবার দেখেন ঠিক এই জিনিসটা আমি যখন এই সাইডে ধরি পুরা মানে এই যে দেখেন এখানে হচ্ছে সাদা কালো টিভি, মনে হচ্ছে যে সাদা কালো টিভি দেখতেছি, আর এদিকে হয়ে যায় কালার। তো এটা একটা নতুন নাটকের মধ্যে পড়ে গেলাম আর কি আমি। এটা আরেকটা রিজন হতে পারে, সেটা হচ্ছে এই এই কালারটা, এই কালারটার কারণে রিফ্লেকশনটা খুব বাজেভাবে হয়, তখন এই সাইডের ভিজিবিলিটিটা চেঞ্জ হয়ে যায়। মানে একদিকে হচ্ছে এই কালারটা ত্রিপলের, আর প্লাস হচ্ছে বাইরের আলোটা, দুইটা মিলায় রিফ্লেকশনটা নষ্ট হয়ে যায়। যাক, একটা পজিটিভ হচ্ছে এই গরুটার দাঁত ভাঙছে, তো এটা হয়তো এখন ওয়েট গেইন করা শুরু করবে যদি খাওয়া দাওয়ার অ্যাটলিস্ট আমরা ঠিক মতো দিতে পারি আর কি। তো মাশাআল্লাহ গরুটার লুক, স্ট্যান্ডিং সব কিছু কম্পেয়ার করলে মানে গরুটার সৌন্দর্য অনেক দাঁড়াইছে যে দেখেন, প্লাস হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত তার যে ফ্রেমটা হিউজ। তো এই আর কি। দেখি এই গরুটা যদি কখনো বের করি আমি সেপারেটলি এটা নিয়ে একটা ব্লগ করার চেষ্টা করবো না। তারপরে তো গরুর ঘরে এইটুকুই থাক। এই যে এটা ক্রস ড্রামা বলি আর কি আমরা। ঠিক আছে, শেষ করে দিই ভিডিওটা। ভালো থাকেন, দোয়া করেন আপনারা। আসসালামু আলাইকুম।